বয়স কম তবুও চুল পেকে যাচ্ছে, ভাবছেন কেন? আজ জানবো কিভাবে চুল পেকে যায় তার রহস্য। চুল পেকে যায় অর্থাৎ কালো চুল সাদা বা ধূসর হয়ে যায় মূলত মেলানিন নামক রঙিন পিগমেন্টের অভাবে। আমাদের হেয়ার ফলিকল ও ত্বকের গভীর স্তরে কিছু বিশেষ কোষ থাকে যাদের বলে মেলানোসাইট। এই কোষগুলি মেলানিন তৈরি করে। মেলানিন তৈরির কাঁচা মাল হলো একটি অ্যামাইনো অ্যাসিড নাম টাইরোসিন। আমাদের খাদ্য থেকে এই টাইরোসিন আসে, যেমন দুধ, ডিম, মাছ, ডাল, বাদাম ইত্যাদি থেকে। মেলানোসাইট কোষে থাকা টাইরোসিনেজ নামক এনজাইম টাইরোসিনকে রূপান্তর করে মেলানিনে পরিণত করে। চলুন এবার চুল পাকার কারণগুলি দেখে নেওয়া যাক। নাম্বার 1, বয়সজনিত কারণ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হেয়ার ফলিকলের মেলানোসাইট কোষগুলো ধীরে ধীরে মরে যায় বা কম মেলানিন তৈরি হয়, ফলে চুল ধূসর বা সাদা রঙের হয়ে যায়। নাম্বার 2, নিউট্রিশনের অভাব। চুলের রং বজায় রাখতে কিছু ভিটামিন ও খনিজ উপাদান খুব জরুরি। Vitamin B12, B6, biotin, iron, copper এবং জিঙ্ক। এসবের অভাবে মেলানিন তৈরি কমে যায়। তাই অনেক সময় নিরামিষভোজী বা কম প্রোটিনভোজী ব্যক্তিদের মধ্যে বেশি চুল পাকতে দেখা যায়। নাম্বার 3, মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপ অক্সিডেটিভ স্ট্রেস বাড়ায়, ফলে হাইড্রোজেন পারক্সাইড চুলের ভেতরে জমে মেলানিনকে ধ্বংস করে দেয়। নাম্বার 4, জেনেটিক কারণ। যদি আপনার বাবা মা বা আত্মীয়দের অল্প বয়সে চুল পাকে তাহলে আপনারও তাড়াতাড়ি পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 5, হরমোনের ভারসাম্যহীনতা। থাইরয়েড সমস্যা, ভিটিলিগো বা কিছু অটোইমিউন রোগেও চুল সাদা হয়ে যেতে পারে। নাম্বার 6, ধূমপান। সিগারেটে থাকা নিকোটিন রক্তপ্রবাহ ও অক্সিজেন কমিয়ে মেলানোসাইট নষ্ট করে দেয়। নন স্মোকারদের তুলনায় ধূমপানকারীদের প্রায় 4 গুণ বেশি অকালে চুল পাকতে দেখা যায়। নাম্বার 7, পরিবেশ ও রাসায়নিক প্রভাব। অতিরিক্ত সূর্যালোক, ঘন ঘন চুলে ডাই, ব্লিচ, জেল বা হেয়ার স্প্রে ব্যবহার, এসবও মেলানিন কমিয়ে দেয়। এবার আসি কিভাবে চুল পাকা রোধ করবেন। চুল পাকা রোধে মূলত মেলানিন উৎপাদন সচল রাখা দরকার। এজন্য নিয়মিত ভিটামিন B12, iron, copper ও প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, দুধ, বাদাম, শাকসবজি খেতে হবে। মানসিক চাপ ও ধূমপান কমান। রাসায়নিক হেয়ার ডাই ব্যবহার করা এড়িয়ে চলুন। আমলকি, কারি পাতা ও নারকেল তেলের মিশ্রণ চুলে লাগালে অনেক সময় উপকার পাওয়া যায়। পর্যাপ্ত ঘুম, জলপান ও সুষম খাদ্য মেনে চললে অকাল পাকা ধীরে ধীরে চলে যায়। চুলে রং নয়, যত্নটাই আসল। মেলানিনকে সক্রিয় রাখুন আর চুল থাকুক কালো আর প্রাণবন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন সেই সব বন্ধুদেরকে যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে।